আবার একটা নতুন ছোট্ট ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, সকালে তো তাড়াহুড়ো করে রান্না রান্না করে অফিসে চলে গিয়েছিলাম, সেই জন্য তোমাদের কাছে কোনো ভিডিও আনতে পারিনি। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে, তো আমি এসেছি এখন লাঞ্চে। সো তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। চলো বন্ধুরা, কী কী খেয়ে নিচ্ছি লাঞ্চে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো আশা করি তোমাদের সকলের লাঞ্চ হয়ে গেছে। সো কী লাঞ্চ করলে তোমরা আমাকে জানিও। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কি কি লাঞ্চ করছি, ঠিক আছে? সো দেখতে থাকো। সত্যি বলতে সক্সটাও খোলার টাইম হয়নি, এত দেরি হয়ে গেছে, সাড়ে তিনটে প্রায় বেজে গেছে, খেতে অনেকটাই লেট হয়ে গেছে। তো রোজ আমার অনেকটাই লেট না, মানে আমার টাইম এটাই, রোজ এভরিডে আমি এই টাইমেই খাই। তো এটা ভাত নিয়ে নিলাম, আর এটা বাকিটা আছে, এটা আমি রাতে এসে খাবো। আর এটা আছে তোমার কুমড়োর তরকারি ছিল, ঠিক আছে, কুমড়ো আলু দিয়ে তরকারি, এটা নিয়ে নিলাম। বেশি খাবো না, কারণ আজকে যাওয়ার সময় জেনারেলি জেনারেলি আমি যাওয়ার সময় অফিসে যাওয়ার সময় দেখি সকালে তাড়াহুড়ো করে রান্না করে গেছিলাম, তো নষ্ট হয়নি, ঠিকঠাকই আছে। জেনারেলি আমি কি করি, যাওয়ার সময় টিফিন খেয়ে যাই না, বাট আজকে আমি খেয়ে গেছিলাম, কারণ একটু টাইম পেয়েছিলাম, খেয়ে গেছিলাম, সেই জন্য আমার এখন খুব একটা খিদে পায়নি, তো তাও আমি খাচ্ছি। তো বন্ধুরা, এই কুমড়ো আলু দিয়ে ঘন্ট আর ডাল, তোমরা কে কী দিয়ে খেলে আমাকে জানিও। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটা এটুকুই আনলাম। আজকে একটা নতুন ঘটনা তোমাদের কাছে শেয়ার করার জন্য নিয়ে এলাম। বন্ধুরা, দুদিন একটু বৃষ্টি ছিল, আমি একটু জল খেয়ে নিই। দুদিন তো বৃষ্টি হয়েছিল, এবার কম্পেয়ার টু দুদিনের থেকে আজকে একটু গরমটা অনেক বেশি। এবার জেনারেলি কী হয়, আমরা যেটা পড়েছি, তো বৃষ্টি হয়েছে, কিছু নদী নালা বা রাস্তাঘাট যে সমস্ত জল জমা ছিল, তো ওইগুলো সূর্যের তাপ পড়ছে, সূর্যের তাপ পড়ে কী হলো, ওইগুলো বাষ্প আকারে উঠছে। তো যখন ওগুলো বাষ্প আকারে উঠে আবার পুনরায় মহাশূন্যে ফিরে যায়, এটাই তো লজিক, মানে আকাশে আবার ফিরে যায়। তো ওগুলো আবার গিয়েও আকাশে জমা হয়, ওগুলো আবার শীতল হয়, ঘনীভূত হয়, হয়ে আবার বৃষ্টি পড়ে, এটাই লজিক। তো যেহেতু বৃষ্টি হয়েছে, সমস্ত জল টল এগুলো তো এখন তাপ পেয়ে বাষ্প বাষ্প আকারে পরিণত হয়ে মানে মহাশূন্যে ফিরে যাচ্ছে। তো এই বৃষ্টির পরে যখন রোদ হয় না, বেশি গরম হয়, এটা লজিক। তো বন্ধুরা, আজকে এতই গরম পড়েছে মেদিনীপুরে, আমি তোমাকে তোমাদেরকে বলছি, দেখো সব চুল উঠে যাচ্ছে। সো এতই গরম পড়েছে না, এখানে একটা বড় ড্রেন আছে, মানে তিন চারটে ড্রেনের সংযোগস্থল। এত গরম, মানে কয়েকটা কুকুর রাস্তায় না থাকতে পেরে না ওই ড্রেনের মধ্যে জল যাচ্ছে, ওর মধ্যে বসে আছে। আমি একটা ভিডিও করেছি, আমি একদিন তোমাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, আমরা তো মানুষ, আমরা আমাদের কষ্ট দুঃখ আবেগ অনুভূতি সব শেয়ার করতে পারি, বাট ওরা করতে পারে না। তো এটা আমার খুবই সুন্দর লেগেছে। সুন্দর মানে কি, এটা একটা আমার কাছে হার্ট টাচিং একটা ব্যাপার মনে হয়েছে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা এখন এই খাচ্ছি, আমার কাছে খেতে পনেরো মিনিট আমি লাগাই, ঠিক আছে। এরপরে আমি সকাল থেকে একটাও ভিডিও দিতে পারি না, এরপরে আধা ঘন্টা আমি ভিডিও বানাবো, বানিয়ে অফিসে চলে যাবো। রাতে এসে ওগুলোকে এডিট করবো। রাতে এসে কিছু একটা, আজকে কিছু রান্না করবো না, ডাল আর সবজি দিয়েই খেয়ে নেবো। রাতে একটু ভাজাভুজি হলে ভালো হয়, আজকে কিছু করবো না। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটুকুই থাক, তাড়াহুড়ো করে খেয়ে আবার ভিডিও বানাতে হবে আমাকে। আসলে আমি আমাদের ইউটিউব চ্যানেলটা Creativ Jitu, এখানে আমি বেশি বেসিক্যালি ছোটোখাটো ভ্লগ, আমার ডেলি লাইফটা তুলে ধরি আর রিলস দিই। রিলস ইন the sense যেগুলো মুখে লিপ লিপ লেয়ারিং করে যে রিলসগুলো হয়। আমি ফেসবুকে একটু মোটিভেশনাল, লাভ মোটিভেশনাল স্যাড টাইপের এই ধরনের ভিডিও দিই, তো ওটা দুটো ডিফারেন্ট, তো ওটাও বানাতে হয় এটাও বানাতে হয়, সেই জন্য আমি টাইমের অভাব আমার। দেখো আমি সক্স কিছুই খুলিনি এখন। আর কেউ যদি আমার ফেসবুকের ভিডিও তোমরা যদি তোমরা দেখো, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে জিতু চন্দ্র, তোমরা ম্যাক্সিমাম আমার ভিডিও দেখবে আমি সক্স পরাই ভিডিও করছি। কারণ আমি যখন ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে আমি কোনো রকম বুটটা পরি, ইউনিফর্মটা পরি আমি বেরিয়ে যাই, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা এটুকু থাক। আর তোমরা আরেকটা জিনিস শেয়ার করি, আমের চাটনি ছিল, হুম সেটা দেখানো হয়নি। তো না সত্যি বলতে বন্ধুরা তোমাদের কালকে আমি দেখিয়েছি কুমড়োটা না জাস্ট অসম ছিল। চলো বাই, এটুকুই থাক আজকে।